এমন বিদায় অনেক পদধারী মানুষের কপালেও জোটে না, যেটি ঘটেছে এবার ফেনীতে। এই শহরের সেন্ট্রাল হাই স্কুলের পিয়নকে বিদায় দিতে ফুল দিয়ে সাজানো গাড়ি আনা হয়েছে, দেওয়া হয়েছে রাজকীয় সংবর্ধনা। ফেনী সেন্ট্রাল হাই স্কুলের পরিচ্ছন্নতা কর্মী সন্তোষ লাল কর্মজীবনে দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাটিয়েছেন এই স্কুলে। তাকে ঘিরে এই স্কুলের অনেক স্মৃতি, আর তাই স্কুলের শিক্ষক ছাত্র এই বিদায় তৈরি করেছেন এক হৃদয় ছোঁয়া উদাহরণ। গেল রোববার দুপুরে স্কুল অডিটোরিয়ামে সন্তোষ কুমারের জন্য আয়োজিত হয় এক বিদায় সংবর্ধনা। সন্তোষ লালের বিদায় অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত সন্তোষ দা ফুলের মালা, উপহারের ব্যাগ ও মন ভরা স্মৃতি নিয়ে বিদায় নেন সুসজ্জিত গাড়িতে করে। বিদায় অনুষ্ঠানে নগদ অর্থ, আসবাবপত্র ও উপহার সামগ্রী পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন সন্তোষ লাল। বিদ্যালয়ের চত্বরে তাকে দেওয়া হয় গার্ড অফ অনার। পরে গলায় মালা পরিয়ে গাড়িতে করে বাড়ি পৌঁছে দেওয়া হয়। জানা যায়, উনিশশো তিয়াত্তর সালে মা।